এই হচ্ছে ভিতরে অনেক জায়গা সেফটি বিলের, দেখেন। অনেক গাড়ি পার্কিং করা যাবে, পার্কিংয়েরও ব্যবস্থা আছে। এই যে সেফটি বিলের প্রত্যেকটা গাছে ফুল ফুটে রয়েছে। এই যে ফুল দেখেন, 100 ফিটের, 100 ফিট। এই যে বাইরে দাঁড়ায় রয়েছে দুইজন। এর পিছনের সাইড, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আছে, দেখেন, একটা গাছে বাদ নেই। এই যে দেখেন গাছে ফুল ফুটে রয়েছে, ফুল আর ফুল, দেখছেন? এটা হচ্ছে সেফটি বিল, 100 ফিটের সেফটি বিল এটা। এই যে দেখেন কত সুন্দর। আমরা আজকে সেফটি বিলে চলে আসছি। অবশ্যই দর্শক, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন। এই যে সেফটি বিলের চিত্র।